নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ইমিউনিটি পাওয়ার বুস্ট ড্রিঙ্ক করে দেখাবো। অসাধারণ খেতেও লাগবে। আর অনেক সময় হয় না এই গরমে মানে ভীষণভাবে যেরকম শীতকালে ইমিউনিটি দরকার বা সর্দি কাশি হলে দরকার লাগে আমাদের শরীরে, আমরা সবাই জানি, কিন্তু গরমকালেরও দরকার থাকে, কেমন? কারণ কি দেখো, ঘামের জন্য অনেক আমাদের শরীরে ক্লান্তি বোধ হয়, মানে শরীরটা খারাপ করতে থাকে, সর্দি কাশি জ্বরও আসে অনেক সময়। এটা বাচ্চা বড় সকলের জন্য এই ড্রিঙ্কটা আমি নিয়ে এসেছি আজকে তোমাদের সামনে। তো দেখো এখানে গোলমরিচ ভীষণভাবে ইমিউনিটি পাওয়ার বাড়ায়, আমরা অনেকেই জানি। তো ওইটাকে না একটু থেঁতো করে নেবো, কেমন? ঠিক এই মতো। অনেক সময় দেখবে হয় না বাচ্চারা ঘেমে গেল বা আমরা মেয়েরা যারা মানে রান্না বান্নার দিকে থাকি আর কি, ভীষণভাবে ঘাম হয়, ক্লান্তি বোধ হয় এই গরমে। এই যে ড্রিঙ্কটা আমি করেছি, তোমরা ঠান্ডা জলে খেও না, একটু বাড়ির যে জল থাকে সেই মানে নর্মাল ওয়াটার আর কি, সেটা দিয়ে খেয়ে দেখো, একদম ক্লান্তি লাগবে না, ঘামও হবে না, আর রান্না করতেও ভীষণ ভালো লাগবে আর কি। তো দেখো এরকমভাবে মানে ভেঙে ভেঙে নিলাম আর কি। আর এখানে দেখো দিচ্ছি হচ্ছে লবণ, বিট লবণ দিচ্ছি। বিট লবণটা ভালোও লাগে গন্ধটা, আর খেতেও ভালো, শরীরের পক্ষেও ভালো। আর এমনি একটু লবণ দিচ্ছি, মানে দিচ্ছি মানে ওই চিমটি, কেমন দু চিমটি তিন চিমটি এইরকমভাবে। তো দেখো এখানে এমনি সাধারণ লবণ দিয়ে দিলাম। আর এরপর যেটা দেবো সেটা হচ্ছে চিনি দেবো একটু। দেখো এই মতন একটু চিনি তুলে নিলাম, অল্প করে দিচ্ছি, যার যেরকম প্রয়োজন দিতে পারো, অসুবিধা নেই। আর শরবত তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে, আর এই সময় নুন চিনি এরকম শরবত তো খাওয়া যেতেই পারে। আর এই যে ওই মানে একদম মানে ভেঙে রেখেছিলাম মরিচটা, তো সেটা ঢেলে দিলাম এর মধ্যে। বেশি নিয়ে নি, অল্প পরিমাণ করেই সব কিছু নিয়েছি। তো দেখো তারপরে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলাম। লেবুটাও তো শরীরের পক্ষে ভীষণ ভালো খাওয়া, আমরা সবাই জানি। এমনি লেবু চিনি দিয়ে শরবতও প্লেনভাবেও খাওয়া যায়, কিন্তু এই যে আমি ড্রিঙ্কটা করেছি এটা তোমরা খেয়ে দেখো একবার, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? তো চলো দেখে নিই আগে। তারপরে দিলাম এমনি জল, তোমরা কোল্ড ওয়াটার এমনি মানে ফ্রিজে রাখা জল, বরফ দিও না এতে একদমই। তো এটা দিয়ে ঢেলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। ধরো বাড়িতে কেউ লোকজন এলো বা কিছু তাড়াহুড়ো ব্যাপার আছে, একটা শিশির মধ্যে না লেবু আর চিনি দিয়ে এরকম শরবত করে ফ্রিজে রেখে দিও, বেশ কয়েকদিন রাখতেও পারবে, তাড়াতাড়ি হয়েও যাবে ঠিক এই মতো। তো আমি ওই লেবু চিনির যে শরবতটা করে রেখেছিলাম ওটাও একটু এখানে দিলাম, যাতে করে খুব ভালো টেস্ট আসে। একই পদ্ধতি এখানে লেবু তো দিয়েছি তোমাদের সামনে, তো ওই লেবু চিনির যে শরবতটা করে রেখেছিলাম সেটাও একটু দিলাম এতে। ব্যাস তারপরে মিক্স করে নাও, মিক্স করে এটা পরিবেশন করে দাও, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে।
আর শরীরের পক্ষেও ভীষণ ভালো। আর এই এই জিনিসটা একদম হোম রেমেডি, কোনো ক্ষতি হবে না, আমার গ্যারেন্টি। তো বন্ধুরা, আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.